আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Polity and Politics আপনাদের স্বাগতম। আমাদের আজকের সংকট সিরিজের প্রথম এপিসোড জামাত ইসলামের রাজনীতি এবং সংকট। ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রাচীন যে কয়েকটা রাজনৈতিক দল আছে তার মধ্যে জামাত ইসলামী একটি। 1941 সালে প্রতিষ্ঠিত। জামাত ইসলামের রাজনীতি সর্বপ্রথম ছিল দেশভাগের আগে ভারত কেন্দ্রিক। এরপর পাকিস্তান যখন ভাগ হলো সেটা পাকিস্তান কেন্দ্রিক ওই রাজনীতিটা আসে। তো ওই রাজনীতি যখন বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়ে যায় তখন বাংলাদেশের জামাত ইসলামের রাজনীতি বাংলাদেশ জামায়াতে ইসলামী নামে শুরু হয়। তো উপমহাদেশে ভারতেও এই দলটা আছে, পাকিস্তানও আছে। 1941 সালে জন্ম হওয়ার যদি হিসাব করি আজ পর্যন্ত প্রায় 80 বছরের বয়সের সংগঠন। তো এত লম্বা সময় রাজনীতি করার পরে একটা রাজনৈতিক দলের সাংগঠনিক অবস্থান বা তার পারিপার্শ্বিক অবস্থান কেমন সেটা আসলে আমরা দেখলে বুঝতে পারি। যেমন ধরেন একটা রাজনৈতিক দল গঠন কেন হয়ে থাকে, রাষ্ট্র পরিবর্তনের জন্য, রাষ্ট্র ক্ষমতা যাওয়ার জন্য। সেই জায়গায় দেখবেন জামাত ইসলামের অবস্থা কেমন। ভারতীয় উপমহাদেশে যেখানে প্রতিষ্ঠিত হইল ওখানে আসলে ক্ষমতায় যাইতে পারছে কিনা বা সরকার গঠন করতে পারছে কিনা বা পারলেও কিভাবে করছে সে বিষয়টা। তো আমার আলাপ মূলত বাংলাদেশ কেন্দ্রিক। তো সেই ক্ষেত্রে আমরা যদি প্রথমত হিসেব করি জামাত ইসলামের রাজনৈতিক মতাদর্শিক অবস্থানটা আসলে কোন জায়গায়, যেহেতু জামাত বলে যে ইসলামপন্থার রাজনীতি করে, ইসলামপন্থার মানে তথা ডানপন্থার রাজনীতি, সেই জায়গা থেকে জামাত ইসলামকে আমরা ডানপন্থী রাজনৈতিক দলই বলতে পারি। এবং যেটা যে তার কোর ইডিওলজি যেটা, সেটা মূলত জামাত যেটা বলে সেটা হলো যে ইসলামকে কোর আইডিওলজি ধরেই। তবে আমরা যদি তাকাই জামাতের যে সাংগঠনিক যে কাঠামোটা, পরিকাঠামোটা, এটা পুরো মার্কসিস্ট একটা আইডিওলজি তারা গঠন করা। যেমন আপনি যদি দেখেন যে মার্কসের সংগঠন বা মার্কসিস্টের সংগঠনগুলো কীরকম ফাংশন করে ক্যাডার ভিত্তিক হায়ারার্কিক্যাল সিচুয়েশন, সেরকমই অর্গানাইজেশনালি হলো মার্কসিস্ট, কিন্তু সে বা থিওরিটিক্যালি হলো যে ইসলামিস্ট। এই জায়গায় যদিও মাওলানা মওদুদী নিজেও মার্কস দ্বারা প্রভাবিত একজন তাত্ত্বিক ছিলেন। তো সেই জায়গাতে ওনার যেটা আমরা বলতে পারি বা আমি যেটা মনে করি সেটা হলো যে উনি মার্কসিস্ট রাজনীতির যে ইসলামাইজেশন, মানে এটাকে ইসলামের যে কোডেড করা, এটাই মূলত করছিলেন সাংগঠনিক কাঠামোগুলো নিয়ে। তো যখন ভারতীয় উপমহাদেশে ইসলাম পন্থা বা ইসলামের যে রাজনীতি শুরু হয় তখন মূলত এই জিনিসটা একটা অপরিচিত একটা ধারণা ছিল। এখানে আলেম সমাজে যদি আমরা দেখি এটা নিয়ে অনেক বিতর্ক ছিল। ওনারা মোস্ট অফ the, যেমন দেওবন্দের কথা যদি বলি, ওনারা এই ধারার রাজনীতিতে বিশ্বাস করতো না। তো মাওলানা মওদুদী ওই টাইমে উতরাইয়া গেছেন যে সংগঠন হিসেবে রাজনৈতিক দল একটা মানে নতুন একটা যাত্রা শুরু করতে পারছিলেন ভারতীয় উপমহাদেশ, যে ইসলাম দিয়েও রাজনীতি হয় তো পারছেন। ইসলাম দিয়ে তো অবশ্যই রাজনীতি, মানে ইসলাম নিজে তো একটা পলিটিক্যাল রিলিজিয়ন, তো সেই জায়গা থেকে মানে মডার্ন স্টেটে কীভাবে ফাংশন করে সেভাবে একটা পলিটিক্যাল পার্টি নজির স্থাপন করেছেন। তবে সেই জায়গা থেকে আমরা মাওলানা মওদুদী ওই জায়গায় সফল। কিন্তু ধরেন একটা রাজনৈতিক দল তো শুধু গঠন করাতে সফলতা না, আসলে রাজনৈতিক দলের সফলতা মূলত নির্ভর করে রাজনৈতিক দল রাষ্ট্র গঠনে কিংবা রাষ্ট্র পরিচালনায় আসতে পারছে কিনা, মানে যেটাকে আমরা বলি আর কি ক্ষমতা আসতে পারছে কিনা, সেই জায়গাটা আসলে জামাতের অবস্থান কেমন। তো বাংলাদেশের জামাতের যদি কথা বলি, যে জামাত ইসলাম নিজেকে দাবি করে বাংলাদেশের সবচেয়ে তৃতীয় বৃহত্তম দল। তো যদিও জাতীয় পার্টি নিজেকে এই জিনিসটা দাবি করে তৃতীয় বৃহত্তম দল, যেহেতু এখানে দুইটা দাবিদার, জামাতও আছে জাতীয় পার্টি আছে, সে জায়গা থেকে আমাদের হিসাব নিকেশ করে আগাইতে হবে আর কি। তৃতীয় বৃহত্তম দল হিসেবে ধরে যদি আগাই তাহলে আমরা মনে হয় আপাতত অতটুকুই ঠিক আছে তৃতীয় বৃহত্তম দল। এটা আসলে জামাত জানে আসলে কিসের ভিত্তিতে নিজেদেরকে তৃতীয় বৃহত্তম দল হিসেবে দাবি করে। জামাত ইসলাম বাংলাদেশে যখন রাজনীতি করতেছে তার মোটা দাগে অনেকগুলো সংকট আছে। তার মধ্যে ধরেন যে সংকটগুলো, সেটা হচ্ছে যে জামাতের নেতৃত্ব সংকট, বা আরেকটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে যে তার আদর্শিক দ্বন্দ্ব। যেমন ধরেন নেতৃত্ব সংকট কীরকম, যেমন 1971 সাল থেকে এখন পর্যন্ত, এখন তো 2025 সাল, এখন পর্যন্ত আমি জামাত ইসলামের একজন লিডার দেখাতে পারবেন না যিনি মানে বাংলাদেশের লিডার হয়ে উঠছে। লিডার তো ওনাদের আছে, জামাতের যে লিডারগুলো ওনারা মূলত জামাতেরই লিডার হয়েছে, বাংলাদেশের লিডার হইতে পারেন। যেমন আপনি যদি বাংলাদেশের অন্যান্য যে রাজনৈতিক দলগুলোর কথা বলি, যেমন বিএনপির কথাই যদি আপনি বলি, আমরা বলি, তাহলে আমরা দেখি একদম চোখ বন্ধ করে অসংখ্য লিডার আমরা দেখাতে পারবো যে বাংলাদেশের লিডার। বেগম জিয়া তো অনেক বড় মাপের লিডার, সেই জায়গা থেকে যদি আমরা সরে যাই তাহলে আরও অনেককেই দেখাতে পারবো যে জায়গা আছে। কিন্তু জামাত ইসলামের ওই জায়গা থেকে আসলে বাংলাদেশকে ওইরকম কোনো লিডার উপহার দিতে পারে না। হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন বা বলতে পারেন না, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী তো ছিল, উনি জামাতের নেতা ছিল। সাঈদী সাহেব যতটা না জামাতের নেতা ছিল, ওনাকে মানুষ ওন করতো বা পছন্দ করতো ওনার পাণ্ডিত্যের কারণে, ইসলাম সম্পর্কে ওনার অগাধ জ্ঞানের কারণে। তো সেই জায়গা থেকে আসলে ওনাকে জামাতের নেতা সাঈদী হিসেবে ট্রিট করতো না। ওনার যেহেতু ওয়াজের মাঠে তো উনি আর রাজনীতি করতে যান নাই, উনি ইসলাম প্রচার করতে গেছে। তো ইসলাম প্রচার তো আসলে কোনো একটা দলের রাজনীতি হইতে পারে না, রাষ্ট্র কাঠামোর মধ্যে ইসলাম প্রচার আসলে রাজনীতি না। যদি জামাত মনে করে যদি এটা তাদের রাজনীতি তাহলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু আধুনিক রাষ্ট্রে ইসলাম প্রচার করা আসলে এটা কোনো রাজনীতির অংশ না। জামাতের যিনি নেতা হন উনি ওনাদেরই নেতা, বাংলাদেশের নেতা না। যেমন এখন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, উনি কার আমির? জামাতের, তাই না? এটা জামাতের নেতা। কিন্তু অপরপক্ষে আপনি যদি ধরেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দিকে তাকান বা খালেদা জিয়ার দিকে তাকান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যতটা না বিএনপি নেতা ততটা হলো বাংলাদেশের মানুষের নেতা। এটা উনি ওনার ফ্যাসিবাদের সময় তার আন্দোলন সংগ্রাম ইত্যাদির মাধ্যমে জানিয়েছেন। তো ইসলামপন্থার যে রাজনীতি জামাত ইসলাম নিজেকে দাবি করে, সেই সময় আমরা আসলে দেখি যে আসলে জামাতকে আসলে ইসলামপন্থী রাজনৈতিক দল কিনা বা ইসলামের ইডিওলজি বেসড পলিটিক্স করে কিনা, সে বিষয়ে আসলে ইসলামপন্থা কি ইসলামপন্থা না, সেটা আসলে এদেশের যে আলেম ওলামারা আছে ওনারা বলতে পারবে। তবে আমি যেটা মনে করি জামাত হলো যে ডানপন্থী লিবারাল ডেমোক্রেটিক পার্টি। ধরেন আপনি যদি এবার জামাতের ইলেকশনগুলোতে দেখেন, মানে সামনে যে নির্বাচনটা হবে ওখানে আপনি দেখবেন যে হিন্দু প্রার্থীও দিছে। তো এটা তো ইসলামপন্থা রাজনীতিতে ওই এরকম ঘটনা হওয়ার কথা না। আর ডেমোক্রেটিক পার্টি যেহেতু জামাত ওইদিকে মুভ করতেছে, তাকে ওইভাবে স্যুট করতে হবে। তো ধরেন এই যে মতাদর্শিক একটা ডিলেমা জামাতের মধ্যে চলতেছে, যে ইসলামপন্থী দল নাকি লিবারাল ডেমোক্রেটিক দল। যেমন ধরেন আপনি দুনিয়ার যে কোনো জায়গায় বা পরিচয় দিচ্ছে জামাত নিজেকে, সেটা ডেমোক্রেটিক পার্টি হিসেবে, লিবারাল ডেমোক্রেটিক পার্টি হিসেবে জায়গা দিতেছে। তো সেই জায়গা থেকে জামাত নিজেকে অনেক লিবারাল দেখাচ্ছে, হাজির করাচ্ছে, এটা একটা বিষয় এখন হয়ে দাঁড়াচ্ছে। তো সেই জায়গাতে আসলে প্রশ্ন বারবার আসে, ইসলামপন্থী দল নাকি লিবারাল ডেমোক্রেটিক পার্টি, এটা একটা প্রশ্ন। তো সেই জায়গা থেকে আমরা আরেকটু যদি সরি, যে যেমন জামাত ইসলামের রাজনীতি আসলে বাংলাদেশে কি, আমরা সবসময় দেখি যে জামাতের রাজনীতি হলো মূলত চর্যাপদের মতো। চর্যাপদের ভাষা যেমন সান্ধ্য ভাষা, মানে এই মানে আলো আঁধারির ভাষা, এই বুঝি এই বুঝি না। জামাতের রাজনীতিটা মনে হয় বাংলাদেশে ঠিক এই টাইপের। মানে জামাত আসলে কোন গন্তব্যে যেতে চায় এটা আসলে সে কখনো ফিক্সড করতে পারে নাই বা মানুষকে বুঝাইতে পারে নাই যে আমার রাজনীতি আসলে এটা, আমি এটা চাই। বাংলাদেশের বিভিন্ন মোমেন্টে আমরা দেখছি যে জামাত মানে একটা রাজনৈতিক দল যেভাবে শক্ত স্ট্যান্ড নেওয়ার কথা বা যেভাবে আগানোর কথা, ওই রকম অবস্থা আসলে জামাতের ছিল না। মোস্ট অফ the হয়তো বা যেটাকে আমরা বলি যে সবাই গেছে এক ট্র্যাকে, জামাত গিয়া অন্য একটা ট্র্যাকে গিয়া হাঁটতেছে, এই টাইপের। সম্ভবত তাদের সিদ্ধান্তহীনতার একটা কারণ হইতে পারে। যে বাংলাদেশে আসলে তাদের রাজনীতিটা আসলে কি, যেমন ধরেন জামাত বলে যে সৎলোকের শাসন বা নৈতিকতার কথা, যে শাসন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থায় বিশ্বাসী। বাংলাদেশের মানুষ তো ধর্মভীরু, ধর্মভীরু না হলে ধরেন এখানে সোসাইটির মানুষ ইথিক্স বা ইথিক্স বেসড যে পলিটিক্স, এটাকে কগনিশন করে মানুষ। তো সেছাড়া ধরেন এখনকার প্রজন্ম ইথিক্সের বাইরেও যে জিনিসটাকে আসলে বেশি প্রায়োরিটি দেয় সেটা হলো যেমন ধরেন আপনার হিউম্যান রাইটস, ইকোনমিক্যাল পলিসি কী হবে, আপনার স্টেটের পলিসি কী হবে, আপনার মানে কালচারাল যে অ্যাডাপ্টেশনগুলো এই টাইপের কী হবে, টেকনোলজি কেমন হবে, এই বেসড জিনিসগুলোকে খুব প্রাধান্য দেয়। সে জায়গায় দেখবেন আপনি জামাত ইসলামের আসলে তেমন কোনো অবস্থান নাই, বা থাকলেও এটা আসলে জনগণের কাছে ক্লিয়ার করতে পারে নাই তাদের আসলে রাজনীতিটা আসলে কি, এটাকে আসলে কি সৎলোকের শাসন, সৎলোকের শাসন মেনে নিলাম, কিন্তু এছাড়া অন্যান্য পলিসিগুলো কি, শিক্ষা নিয়ে জামাতের পলিসি কি, এটা আসলে আমি জানি না। তো যেমন ধরেন বাংলাদেশে যখন ফ্যাসিবাদ পরবর্তী 24 পরবর্তী যখন সংস্কারের একটা আলাপ আসলো, এখানে দুইটা দল মোটা দাগে একদম স্ট্রেট কাট পলিটিক্স হয়ে গেছে। প্রথমত যেমন ধরেন বিএনপির কথা যদি বলি, বিএনপি পলিটিক্সটা করছে যে অ্যাট এনি কস্ট গণতন্ত্র পুনরুদ্ধার যাত্রা যখন আমরা হাঁটছি আমাদের ভোট প্রয়োজন। আপনি দেখবেন 5ই আগস্টের পরপরই বিএনপির যে আলাপটা ছিল সেটা হচ্ছে তার ভোট চাই, সোজা কথা। ভোট হইতে হবে, সুষ্ঠু নির্বাচন হইতে হবে, জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, ইন্টারিম সুষ্ঠু একটা নির্বাচন দেবে, এবং বিএনপি এটাতেই অটল।
আরেক যে পক্ষ, যেমন গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া যে প্রথম সারির যে নেতৃবৃন্দ ছিল, ওনারা একটা পার্টি গঠন করছে, জাতীয় নাগরিক পার্টি। যদিও প্রথম এটা ছিল যে নাগরিক কমিটি ছিল, তখন আসলে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছিল। তো নাগরিক পার্টির যেমন দেখেন পলিটিক্সটা ছিল যে সংস্কার কেন্দ্রিক, যে বাংলাদেশে এই নানা বিষয়ে রিফরমেশন করতে হবে, এটা নিয়ে ওনাদের প্রস্তাবনা ছিল এবং সেই নিয়ে এগিয়ে গেছিল। অন্যান্য অপরাপর যে রাজনৈতিক দলগুলো তারাও ঠিক ওই একই প্রশ্ন। যেমন আমরা যদি গণসংহতির কথা বলি কিংবা এবি পার্টির কথা বলি, সংস্কারপন্থী যে রাজনীতি, এটার আলাপ একদম মোটা দাগে হাজির করছিল এবং ওটাতে ওরা স্ট্রেট ফরওয়ার্ড ছিল যে সংস্কার চাই, বিএনপি ভোট চাই, অন্যান্যদের সংস্কার চাই। এবং এমন না যে বিএনপিও সংস্কার চাইনি, সংস্কার চাইছিল, কিন্তু ধরেন ওই জায়গা থেকে জামাতের আসলে অবস্থান কি ছিল দুইটার মাঝামাঝি, মানে জামাতের অবস্থান ছিল মাঝামাঝিতে, সে আসলে ক্লিয়ার করতে পারে না সে সংস্কারের মানে একদম কোর সংস্কারের পক্ষে নাকি নির্বাচনের পক্ষে। শুরুতে এমনও দেখা গেছে যে এখন কোনো নির্বাচন না, পরবর্তীতে আবার একটা সময় আমরা এসে দেখছি যে আর সংস্কারে এইসব বিষয় না থাকলে বা যদি ইলেকশন না হলে আমরা জুলাই সনদে সাইন করবো না, কিন্তু আমরা আবার একটা সময় গিয়ে দেখছি যে সাইন করতেছে। তো আসলে এই জায়গায় জামাতের তার নিজের অবস্থানে আসলে ক্লিয়ার না যে আসলে সে কী করবে, এরকম একটা অবস্থান মানে ধোঁয়াশার মধ্যে, মানে যে চর্যাপদের ভাষা হয়ে গেছে যে আমাদের পলিটিক্স, যে মানে ওই যে গানের মতো তোমায় আমি চিনি না আবার বোধহয় চিনি, ওই টাইপের হয়ে গেছে যে আমাদের পলিটিক্সটা। এটা তো একটা বিষয়। তো সে জায়গা থেকে ধরেন সৎলোকের শাসনের পাশাপাশি যেমন জামাতের ইকোনমিক্যাল পলিসি কীরকম হবে, শিক্ষা নিয়ে সংস্কার কেমন হবে, সাংস্কৃতিক বৈচিত্র্যতা বাংলাদেশে কেমন হবে, এগুলো প্রশ্ন আসলে জামাত ডিল করতে পারে না। বাংলাদেশের মানুষ এর যেমন এটা কি হেটারোজেনিয়াস যে কালচার আছে এটাকে রিকগনিশন করবে কিনা, এটার সাথে সোসাইটির সাথে তার বোঝাপড়া কী হবে, এটা আসলে জামাতের কোনো বোঝাপড়া নেই। যেহেতু জামাত ধরেন এলিটদের দলও না, আবার হয়তো গণমানুষের দলও না, সে হচ্ছে সুবিধাভোগী কিছু মধ্যবিত্তের দল। তো সেই কারণে ধরেন তার যে সমর্থক এটা হলো একটা গোষ্ঠীকেন্দ্রিক, এটা সমাজের উপরেও না নিচেও না, আবার পিওর যে মধ্যপন্থী বা মধ্যবিত্ত যেটাকে বলি ওইটারও পুরো অংশ না, মানে নির্দিষ্ট একটা ক্যাটাগরির মানুষ আছে যেটা যারা জামাতের পলিটিক্স সাবস্ক্রাইব করে। এবং সম্ভবত এটা হয়তো বা জামাত তাদের যে জিনিসটা বুঝিয়ে দিতে পারছে ধর্মভিত্তিক রাজনৈতিক দল, সেই কারণে। যদিও ধরেন বাংলাদেশের ধর্মভিত্তিক অনেকগুলো রাজনৈতিক দল থাকার পরেও তারা জামাতটা আসলে ধর্মভিত্তিক রাজনৈতিক দল বা ইসলামপন্থা রাজনৈতিক দল বলতে তারা মানে খুব কমফোর্ট ফিল করে না, এটা আমরা প্রায় সময় দেখে আসতেছি, এমন ঘটনা ঘটতেছে। তো পলিসির পাশাপাশি যেমন ধরেন বৈশ্বিক রাজনীতি, ইসলামপন্থা রাজনীতির আসলে অবস্থান কেমন, আমরা যেমন দেখি ইসলামপন্থা রাজনীতির যে কয়েকটা উত্থান হয়েছিল, যেমন ধরেন ইরানের কথা যদি আমরা বলি, এখানে তো এখন ইসলামপন্থা রাজনীতি চলতেছে। তারপর একটা সময় মুসলিম ব্রাদারহুড ছিল মিশরে, ইখওয়ানুল মুসলিমিন থেকে মুসলিম ব্রাদারহুড, যদিও ওটা ক্ষমতার থেকে পরে ক্ষমতাচ্যুত হয়েছে। আর তুরস্কে আছে একে পার্টি। ইসলামপন্থা রাজনীতির কথা বললেও আদতে আসলে এটা কতটা ইসলামপন্থা সেটা একটা বিষয়। তো তবে আমরা যদি দুইটা কেস স্টাডি ধরে নিয়ে আগাই, যে বাংলাদেশ মানে পৃথিবীতে যদি আমরা দুইটা মডেলকে ধরি, একে পার্টির মডেল মানে তুরস্কের মডেল, আরেকটা হচ্ছে ইরানের মডেল। তো সেই জায়গাতে থেকে যদি আমরা দেখি যে আসলে জামাতের মডেল কোনটা, জামাতের আসলে এখানে মডেল হচ্ছে একদম ওই আগের মতোই, চর্যাপদের ভাষার মতোই, যে আসলে তার আসলে কোনো মডেল নাই। যেমন ধরেন ইরানের মডেলের মধ্যে যদি ধরেন আপনার তার প্রত্যেকটা বিষয়ে, যেমন ইকোনমিক্যাল পলিসি থেকে শুরু করে তার ইসলাম বেসড অনেক তাত্ত্বিক থাকে, যেমন তুরস্কের মডেলে একই ঘটনা আছে, তার ইকোনমিক পলিসি কেমন হবে এই নিয়ে তার ইসলামপন্থার অনেক তাত্ত্বিক আছে, তার রাষ্ট্রনীতি কেমন হবে, সামাজিক কালচার কেমন হবে। আপনি বাংলাদেশে তাকান, জামাতের তাত্ত্বিক আসলে কারা? প্রথমত তাদের ওইরকম আপনি কোনো তাত্ত্বিক রিকগনিশন করতে পারবেন না। সম্ভবত হয়তো তারা, সম্ভবত যেটা বলে বা হয়তো তাদের সুরা বা ওখান থেকে কোনো পলিসি আসে, কিন্তু এটা আসলে এই সোসাইটির আলোকে ডিসিশনগুলো নেওয়া কিনা, ওটা তাদের পলিসি যেহেতু এভাবে উন্মুক্ত না, যেভাবে আসলে বলতে পারে না। হয়তো বা ধরেন তুরস্কের কোনো মডেল এখানে নিয়ে আসছে, তো তুরস্কের মডেল তো আসলে তুরস্কের সোসাইটির সাথে খাপ খায়, সেখানে যায়, এখানে তো আসলে এই মডেলটা আসলে যাবে না। তো এখানের গবেষণা কইরা বা এখানের মাটির সাথে খাপ খাওয়ার মতো ওনাদের এই পলিসিগুলো কিনা এটা আমরা আসলে জানি না, বা ওনাদের তাত্ত্বিকদের আলাপগুলো আসলে আমরা সেভাবে দেখি না। জামাতের এখানে যেমন তাদের তাত্ত্বিক যে আলাপগুলো, এটা একটা সময় আমরা যেটা দেখি সেটা মূলত মাওলানা মওদুদীর যে তত্ত্বগুলো সেগুলাই। কিন্তু ধর নতুন কোনো তত্ত্ব আছে কিনা, মানে একটা মডার্ন স্টেটে বা ডেমোক্রেটিক লিবারাল ডেমোক্রেটিক পার্টি হিসেবে সে যদি ইসলামপন্থা করতে চায়, ইসলামপন্থার পলিটিক্স করতে চায়, মানে এটা যদি লুকিয়েও করতে চায়, সেক্ষেত্রে আসলে তার পলিসিগুলো কী হবে, শিক্ষা ব্যবস্থা কেমন হবে, তার অর্থনীতি কেমন হবে, সমাজনীতি কেমন হবে, পররাষ্ট্রনীতি কেমন হবে, এই সকল আসলে কিছু আমরা দেখি না। আরেকটা যেমন ধরেন ভোটের মাঠে জামাতের অবস্থান কেমন, যেমন ধরেন বাংলাদেশের সর্বশেষ যে ইলেকশন হয়েছিল, ওই যে জামাত যখন সবচেয়ে বেশি আসন পাইছিল সেই সময় যদি তার মানে জোট সরকারের সময়, তো সেখানে তার অবস্থান কেমন ছিল, 12 দশমিক সামথিং কত যেন তার সর্বোচ্চ ভোট কাউন্ট ছিল জামাতের দল হিসেবে। তো সেই জায়গাতে ধরেন পরবর্তীতে আওয়ামী ফ্যাসিবাদের সময় জামাতের যখন নিবন্ধন বাতিল হইলো, 18 যখন জামাত ইলেকশন করলো, সে আসলে তার নিজের মার্কায় ইলেকশন করতে পারে, যদিও এটা এই প্রশ্নবিদ্ধ নির্বাচন, যেটা প্রশ্নবিদ্ধ নির্বাচন জামাতকে ধানের শীষের প্রতীকে নির্বাচন করতে হয়েছিল। তো এতদিন পর যখন সামনে নির্বাচন আসছে, জামাত নির্বাচন করবে, তো সেই জায়গায় আসলে জামাতের অবস্থান আসলে কেমন, তার ভোটের রেশিও কেমন, এটা আসলে আমরা যদি ওই আগের হিসাবটাই করি, যে যেমন ধরেন 12 দশমিক সামথিং যদি হিসাব করি, তাহলে এটা বাংলাদেশে ধরেন এই মুহূর্তে তার ভোট কত হবে, এটা কি 24 হবে কিনা, দ্বিগুণ হবে কিনা, এটা একটা প্রশ্নের বিষয় থাকে। আর যেমন ধরেন জোটের রাজনীতিতে জামাত প্রত্যেকবার জোটের রাজনীতি করে আসছে, তো আমরা প্রত্যেকবার মানে স্বাধীনতার পরে যতবার নির্বাচন হয়েছে জামাতের অবস্থান ছিল জোটের পলিটিক্স। তো জোটের পলিটিক্সে সেটা যেটা হয়েছে, তার আসলে নিজের স্বতন্ত্রতা বলতে আসলে কিছু ছিল না, সে একটা পার্টির ছায়া আছে, মানে শ্যাডো ছিল, একটা ছায়া ছিল। তো সেই জায়গা থেকে ধরেন তার যেটা ছিল যে সে সরকার গঠন বা মানে যেটাকে আমরা বলতে পারি যে কিং মেকার টাইপের পলিটিক্স ছিল। তো এখন একটা পার্টি যদি ধরেন তৃতীয় বৃহত্তম দল হয়, সে তো আসলে কিং মেকার কতদিন তার এই জিনিসটা টানবে, তার নিজের ওই হেডাম আছে কিনা বা অকাত আছে কিনা যে মানুষের কাছে পৌঁছানোর বা তার নিজের পলিটিক্স দাঁড় করানোর, নাকি সে ছায়া হয়ে থাকবে, এটা একটা প্রশ্ন। এখন সামনে নির্বাচনে জামাত তার সে নিজে এক ছাতা হয়ে বাকি সবাই তার দলের দিকে টানতেছে, এমন একটা টেন্ডেন্সি দিকে যাচ্ছে। মানে প্রথমবার জামাত তার নিজের অন্য কারোর সাথে জোটে না গিয়ে, মানে অন্যের ছায়ার সঙ্গে না হয়ে নিজে গাছ হয়ে অন্যদের ছায়া হিসেবে টানতেছে, এটা একটা বিষয়। তো এই সংকট যেহেতু সে কাটায় উঠতেছে, ভোটের রাজনীতির তার পরিস্থিতি কেমন হবে এটা আসলে সামনে আমরা বলতে পারবো, এই মুহূর্তে আসলে বলতে পারতেছি না তার ভোটের রেশিও কেমন জামাতের। যদিও জামাত আশাবাদী, তাদের আচার আচরণ বা যে জিনিসগুলো তো বোঝা যাচ্ছে জামাত আশাবাদী। তবে জামাতের ধরেন অনেকগুলা যে বিষয়গুলো নিয়ে আছে, যেখানে এখানে মানুষের অনেকগুলা ধরেন প্রশ্ন আছে যে জামাত যদি ধরেন বিরোধী দল হয়, বিরোধী দল হওয়া মানে তো সে আসলে অনেক জায়গায় এম্পাওয়ার থাকবে, তাকে আসলে জনগণ বিরোধী দল বানানোর সময় নিশ্চয়ই অনেকগুলো বিষয় হিসাব রাখবে, যে প্রশ্নগুলো আছে যে জামাত বাংলাদেশে যেমন সাংস্কৃতিক যে বৈচিত্র্যতা আছে ইসলামের বাইরেও, যেমন মানে মুসলমানের বাইরেও, ইসলাম মুসলমানের বাইরেও, সেই জায়গাতে আসলে ওই কালচারকে জামাত কতটা রিকগনিশন করবে এটা। যেমন ধরেন ইসলাম যখন ইরানে প্রবেশ করছে, ইরান কিন্তু আরব হয়ে যায় না, পারস্যের যে কালচার বা ইরানের যে কালচার এটা দেখেন ভিন্নই আছে। কিন্তু আমাদের এখানে যেমন ইসলামপন্থার রাজনীতি যখন জামাত করছে, জামাতের আসলে প্রস্তাবনা কি? এখানে যে যেমন বাউল আছে, পালাগান আছে, মেলা আছে, এগুলোর বিষয়ে জামাতের অবস্থান কি হবে সেটা একটা বিষয়। মানে জনগণ মানে ভোট দেওয়ার সময় ভোটাররা নিশ্চয়ই বিষয়গুলো মাথায় রাখবে। তাছাড়া ধরেন রাজনৈতিক দল হিসেবে প্রত্যেকটা দলেরই কিছু ভুল ত্রুটি থাকতে পারে, এবং মোস্ট অফ the টাইমে যেটা হয় যদি ভুল করে কোনো একটা দল, সেটা মেনে নেওয়ার যে টেন্ডেন্সি থাকে, স্বীকার করে না যে হ্যাঁ আমার ভুল হয়েছে এই জিনিসটা। কিন্তু আপনি জামাতের ওই টেন্ডেন্সি দেখবেন নাই, সেটা আপনি ৭১ প্রশ্ন দেখেন কিংবা রিসেন্ট ইস্যুগুলো তো দেখেন, জামাতের আসলে ওইরকম কোনো পজিশন নাই। আর জামাত মনে করে সে যেটা করছে এটা ঠিক। যদিও ধরেন আইডিওলজি বেস যে পলিটিক্সগুলো, এগুলোতে যদি আপনি এই জিনিসটা আসলে হাজির না করতে পারেন যে আপনি ঠিক, তাহলে আসলে পলিটিক্সই কেন, সেটা একটা বিষয়। কিন্তু ধরেন এটা একটা বড় একটা কোশ্চেন যে একটা পার্টি অলওয়েজ কেমন ঠিক হইতে পারে, তার কি কোনো ভুল হইতে পারে না? ভুল হইলেও দেখবেন সে এই ঘটনার পক্ষে ছাপাই যাচ্ছে এবং সে এটাকেই সত্য মনে করে আগে যায়, একটা বিষয়। তাছাড়া ধরেন ১৯৭১ তো জামাতের জন্য একটা বিষয় আছে। বাংলাদেশের মানুষ মানে জামাত যতই বলুক না কেন মুক্তিযুদ্ধ এখানে ব্যাকডেটেড, ঘটনা তো আসলে ওরকম না। একটা জাতির হিস্ট্রি যদি আপনি গঠন করেন একটা জাতি হিসেবে বা পলিটি হিসেবে আমরা গড়ে উঠতে চাই, আমাদের তো একটা হিস্ট্রি আছে, সেখানে মুক্তিযুদ্ধ একটা ভাইটাল ফ্যাক্টর। তো সেই জায়গায় জামাতের যে ভূমিকা তো প্রশ্নবিদ্ধ, এবং তাদের যে বোঝাপড়া এটা আসলে প্রশ্নবিদ্ধ একটা ঘটনা। এটা জামাত আসলে ক্লিয়ার করতে পারে না। এটা জামাত বারবার যখন বলে যে তাদের ওই টাইমের সিচুয়েশনে ওরা ওরকম পদক্ষেপ নিতে বাধ্য হয়েছিল বা এটা তাদের পলিসি ছিল এরকম, কিন্তু ধরেন এই জিনিসটা আসলে মানুষকে আসলে মনে হয় না ও জামাতের সমর্থক ছাড়া অন্য কাউকে আসলে বোধহয় কনভিন্স করতে পারছে কিনা ঘটনাটা ওরকম না। এটা নিয়ে এখনো প্রশ্ন আছে। এখনো দেখবেন সে একই ইস্যু বারবার আমাদের সোসাইটিতে হাজির হচ্ছে, মুক্তিযুদ্ধ বনাম বনাম জামাত। হয়তো টেন্ডেন্সি থাকতে পারে ২৪ দিয়ে ৭১-এর কিছুটা দায় সারানো, কিন্তু ধরেন ২৪-এর একক স্টেক হোল্ডার তো জামাত না, বা এটা কোনো পার্টি এককভাবে করে নিতে পারবে না। মুক্তিযুদ্ধের যেমন আওয়ামী লীগ করে নিছিল, ওই সুযোগটা আসলে হবে না। এখানে ভাইটাল যে ফ্যাক্টরগুলো সবগুলো রাজনৈতিক দলের ভূমিকা তো ছিলই, তাছাড়া অ্যাপলিটিক্যাল যেই জেনারেশন যারা আন্দোলনে আসছিল, ছাত্র যাদের জনতা যাদের আসছিল, তাদেরও এখানে বিরাট অবদান আছে। তো সেই জায়গায় এখানে আসলে একক স্টেক হোল্ডার হয়ে ওঠা জামাতের পসিবল না। মুক্তিযুদ্ধের বিষয়ে ডিলিং এখনো জামাত ভালোভাবে করতে পারে নাই। তো এই জিনিসটা নিয়ে ধরেন ভোটারদের মানে সোসাইটিতে অনেক রাষ্ট্রে অনেক অস্বস্তি আসলে রয়ে গেছে।
এই নানা বিষয়গুলো নিয়ে যদি আমরা দেখি যে আসলে জামাতের বহুমাত্রিক সংকটে আছে, নেতৃত্বের সংকট, পলিসির সংকট, এরপর হলো যে তাত্ত্বিক যে সংকট সেটা তো আছে। এছাড়া আরো একটা বড় ইস্যু হয়ে দাঁড়াইছে, সেটা হলো যে ৭১। তো সবকিছু মিলে আসলে জামাতের রাজনীতি কোন দিকে যাচ্ছে সেটা আসলে দেখার বিষয়। প্রশ্ন এটা দাঁড়াইতে পারে পরিস্থিতিতে, জামাত কি আদৌ ইসলামিক কোনো দল নাকি লিবারাল ডেমোক্রেটিক পার্টি? ধন্যবাদ সবাইকে।